লাগতো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি এখন আমাদের জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে গ্রোসারিতে। তো এটা হচ্ছে ইমাম হোসেন গ্রোসারি, এটা আজমান লাকি রাউন্ড বোর্ডের পাশে। তো আমরা এখন আজকে জানবো জাহিদ ভাইয়ের কাছে যে উনি যে এই দেশে ব্যবসা করতেছে, যে গ্রোসারি ব্যবসার মধ্যে কি ফেসিলিটি আছে, কি অবস্থা, মানে এটার প্রসেস কি, কেউ যদি করতে চায় কিভাবে করতে পারে, এটার লস লাভ কি আছে, ভালো দিক কি খারাপ দিক কি, এটা আমরা ইনশাল্লাহ জানবো আমাদের জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা। হুম।
আপনারা শোনেন। জাহিদ ভাই বলেন, ব্যবসার পরিস্থিতি কি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ব্যবসা আপনার মোটামুটি ভালোই, তবে এখানে গ্রোসারির ব্যবসা আপনার গ্রোসারি এক জায়গাতে চার পাঁচটা গ্রোসারি হওয়াতে ব্যবসা আসলে একটু কম। এমনিতে এই যে বাইরে গ্রোসারি ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি প্রফিট আছে। আপনারা যদি বিদেশে এসে গ্রোসারি ব্যবসা করতে চান তাহলে আপনারা অবশ্যই আপনারা আ- আগে দু তিন দুই তিন বছর একটা গ্রোসারিতে থেকে আপনারা এই যে গ্রোসারির ব্যবসাটা আয়ত্ত করে নেবেন এবং আপনারা আমার মনে হয় আপনারা সফল হবেন ইনশাল্লাহ। এটাই।
তাই তো এমনি প্রতিদিন এই এলাকার মধ্যে কেমন বেচা বিক্রি হয়, এটা একটু যদি দর্শকদেরকে সাধারণ একটা নলেজ দিতেন আর কি, কাস্টমারের অবস্থা।
ধন্যবাদ।
আর বর্তমানে আজকে ঈদের দিন, তো ঈদের দিনে কেমন বেচা বিক্রি হচ্ছে এবং নর্মাল বেচা বিক্রি কেমন ছিল, একটু পার্থক্য আছে কিনা?
মোটামুটি আজকে ঈদের দিনে মোটামুটি বেচা বেচা বিক্রি একটু কম, গরম তো দিনে এই কারণে। রাত্রে ইনশাল্লাহ বেচা কিনি একটু বাড়তে পারে। আহ, আগের দিনের তুলনায় ঈদের সময় উৎসব তো এই কারণে মানুষের মধ্যে একটা আমেজ থাকে, মোটামুটি ঈদের সময় বেচা কিনে ভালোই হয়। আর এইদিকের কাস্টমার মোটামুটি আপনার এদিকে ক্যাম্প আছে, ক্যাম্প ট্যাম্প আছে, এই যে ক্যাম্প ক্যাম্পগুলোতে মনে করেন আপনার কাস্টমার আছে মোটামুটি, খারাপ না, ভালোই।
তো মোটামুটি ব্যবসার পরিস্থিতি বেশি একটা উন্নত না, একটু ডালের দিকেও না, মোটামুটি চলতেছে।
না, মোটামুটি আপনার ব্যবসা তেমন ভালো না তেমন খারাপ না, এই যে মাঝারি ভাবে আছে। দেখা যাক সামনে কি হয় আর কি।
তো দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন আমাদের জাহিদুল ভাই ইসলামের এই গ্রোসারি, ইমাম হোসেন গ্রোসারির পরিস্থিতি। তো ইনশাল্লাহ যদি আমার জাহিদ ভাইয়ের ইন্টারভিউটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট দিবেন। সালাম আলাইকুম।